মাননীয় সুধী দর্শকবৃন্দ, ব্রহ্মাণ্ড পুরাণের 24তম পর্বে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এখন শুনছেন ব্রহ্মাণ্ড পুরাণ। মহাতপা সুত বললেন, ভৃগুপত্নী খ্যাতির গর্ভে ধাতা ও বিধাতা নামে দুই দেবতা জন্ম নিয়েছিলেন। তারা ছিলেন সকল প্রাণীর ভালো মন্দ, শুভাশুভ ও সুখ দুঃখের নিয়ন্ত্রক। তারা মন্বন্তরে বিচরণ করতেন। লোকপ্রিয়া শ্রীদেবী ছিলেন তাদের জ্যেষ্ঠা ভগ্নী। সেই সাধ্বী শ্রীদেবী শোভনদেব নারায়ণকে পতিরূপে লাভ করে ও তার ঔরসে দুই পুত্র প্রসব করলেন। এছাড়া তার আরো অন্য অন্য দিব্যাচারী মানস পুত্রও ছিলেন। তারা পুণ্যকর্মা, দেবতাদের বিমান বহন কার্যে রত ছিলেন। এই বিধাতা ও ধাতার আজতি ও নিয়তি নামে দুই পত্নী ছিলেন। তাদের দুই পুত্র হলেন পাণ্ডু ও মৃকুণ্ডু। তারা দুজনেই ছিলেন দৃঢ়বতা, ব্রহ্মজ্ঞানী ও সনাতন। মৃকুণ্ড পত্নী মনস্বিনীর গর্ভে মার্কণ্ডেয়ের জন্ম হয়। তার পুত্র ছিলেন দেবশিরা। দেবশিরার একাধিক কৃতিপুত্র জন্মলাভ করেন। এইভাবে বংশ পরম্পরায় জন্মলাভ করে যেসব পুত্র সেই মহান বংশের বিস্তার সাধন করেছিলেন, সেই সমস্ত বেদপারগ ঋষি মার্কণ্ডেয় নামে খ্যাতি লাভ করেন। পরবর্তী সময়ে পাণ্ডু ও পুণ্ডরীকার দ্যুতিমান নামে এক পুত্র জন্মায়। দ্যুতিমানের পুত্র হলেন দ্যুতিমন্ত ও সৃজবান। ক্রমে এদের এবং অন্যান্য ভার্গবদের বহু পুত্র ও পৌত্রাদি জন্ম নিয়েছিলেন। এই করেই স্বয়ম্ভুব মন্বন্তর অতীত হলেন। এই কালে মরীচির কিছু সংখ্যক পুত্রও জন্মেছিলেন। এবার তাদের কথা কীর্তিত করছি, শুনুন। মরীচি পত্নী সম্ভূতি পূর্ণ মাস নামে এক পুত্র এবং তুষ্টি, পুষ্টি, তিশা ও অপচিতি নামে চারটি কন্যা সন্তান প্রসব করেন। পূর্ণমাসের ঔরসে সরস্বতীর গর্ভে বিরজ ও পর্বশ নামে দুটি ধর্মনিষ্ঠ পুত্র জন্ম নেয়। পক্ষান্তরে বিরজের পুত্র সুদামা বিদ্বান বলে সুধীজনের কাছে বিখ্যাত ছিলেন। সুদামা ও গৌরীর মিলনে লোকপাল নামে এক পুত্র জন্মায়। তিনি ছিলেন যেমন প্রতাপশালী তেমন ধার্মিক। তিনি সর্বদা পূর্ব দিকে অবস্থান করতেন। লোকপালের পার্বশ নামে সর্বগুণে গুণান্বিতা মহাযশা এক পুত্র হয়। তিনি তার পত্নী পর্বশার গর্ভে শ্রীমান যজ্ঞবাম ও কাশ্যপ নামে দুই পুত্র উৎপাদন করেন।
এদের আবার দুই পুত্র সন্তান উৎপন্ন হয়। তারা দুজনেই গোত্র প্রবর্তক ও ধর্মনিষ্ঠ ছিলেন। অঙ্গিরসের পত্নী হলেন স্মৃতি। তিনি ভরতাগ্নি ও কীর্তিমন্ত নামে দুই পুত্র ও সিনিবালি, কুহু, রাকা ও অনুমতি নামে লোকবিশ্রিত চারটি কন্যা সন্তান প্রসব করেন। আর সম্ভূতি প্রসব করলেন অগ্নির পুত্র প্রভু পর্জন্যকে। পরে এই পর্জন্য মরীচি গর্ভে হিরণ্য রোমা নামে পুত্র উৎপাদন করেন। হিরণ্য রোমা প্রলয়কাল না আসা পর্যন্ত লোকপাল নামে খ্যাত ছিলেন। অঙ্গিরস বংশের শ্রেষ্ঠ সন্তান হলেন বরিষ্ঠ ও ধৃতিমান। এই দুই নিষ্পাপ পুত্র কীর্তিমন্ত ঔরসে ধেনুকার গর্ভে জন্ম লাভ করেন। এদের দুজনের আবার সহস্র সহস্র পুত্র পৌত্র আদি জন্ম লাভ করে। তাদের মধ্যে অনুসূয়ার গর্ভে জন্মে পাঁচটি নিষ্পাপ পুত্র ও শ্রুতি নামে এক কন্যা সন্তান। এই শ্রুতি হলেন শঙ্খপদের জননী ও প্রজাপতি পুলহের পত্নী। অনুসূয়ার যে পাঁচজন নিষ্পাপ পুত্র জন্ম নেন তারা হলেন সত্যনেত্র, হব্য, আপমূর্তি, শনীশ্বর ও সোম। এরা পঞ্চ আত্রেয় নামে সমাধিক পরিচিত। এরা পাঁচজন স্বয়ম্ভুব মন্বন্তরে জন্মেছিলেন এবং মন্বন্তর অতীত হওয়া মাত্র বিনষ্ট হয়েছিলেন। স্বয়ম্ভুব মন্বন্তরে উৎপন্ন শত সহস্র পুত্র পৌত্ররা মহাত্মা অত্রি দ্বারা আত্রেয় নামে অভিহিত হয়েছিল। পুলস্ত্য ভার্যা প্রীতির গর্ভে দত্তলি নামে এক পুত্র সন্তান জন্মগ্রহণ করেন। ইনি পূর্বজন্মে স্বয়ম্ভুব মন্বন্তরে অগস্ত্য নামে বিখ্যাত ছিলেন। ইনি ছাড়া প্রীতির গর্ভে আরও দুজন কীর্তিমান পুত্র ও একটি কন্যা সন্তান জন্মায়। প্রীতির মধ্যম পুত্রের নাম দেববাহু ও তৃতীয় পুত্রের নাম বিনীত। এদের সদ্ধতি নামে এক জ্যেষ্ঠা ভগ্নীও ছিলেন, যিনি পর্জন্যের জননী ও অগ্নির ভার্যা রূপে সমাধিক প্রসিদ্ধ লাভ করেন। প্রীতির পুত্র ধীমান ঋষি পৌলস্ত্য অথবা পুলস্ত্যের পুত্র দত্তলির পত্নী সুজঙ্গ প্রমুখ বহু খ্যাতিমান পুত্র প্রসব করেন। তারা সকলেই স্বয়ম্ভুব মন্বন্তরে পৌলস্ত্য নামে প্রসিদ্ধ ছিলেন। প্রজাপতি পুলহের ঔরসে তার পত্নী ক্ষমা একাধিক অগ্নি তেজের অধিকারী ও কীর্তিমান পুত্রকন্যা প্রসব করেন। তাদের নামগুলি হল কর্দম, অম্বরীষ, সহিষ্ণু, ধনকপিবান, ঋষি, মঙ্গলবয়ী পিবরী। কর্দম পত্নী সুতি ছিলেন অত্রিনন্দিনী, তিনিও পুত্র সন্তান প্রসব করেছিলেন।
এদের পুত্রের নাম সিংহপাদ ও কন্যা হলেন কাম্মা। প্রজাপতি কর্দম ও শ্রুতি তাদের কন্যা কাম্মাকে প্রিয়ব্রতের হস্তে সমর্পণ করে। তারপর তারা দক্ষিণ দিকে অবস্থান করতে থাকেন। প্রিয়ব্রতের ঔরসে কাম্মা স্বয়ম্ভুতুল্য 10টি পুত্র ও 2টি কন্যারত্ন লাভ করেন। এদের থেকে ক্ষত্র বংশের আবির্ভাব হয়। এই ক্ষত্র বংশজাত তেজবান পুত্ররা হলেন সুম্যধাম প্রমুখ। এরা প্রত্যেকেই ছিলেন ঊর্ধ্বরেতা, তাই এদের কারোরই ভার্যা বা পুত্র ছিল না। এরাই লোকমধ্যে ঋষি সহস্র বা 60,000 বাল্যখিল্য নামে খ্যাত। এক সময় এই বাল্যখিল্যরা সূর্যদেবকে পরিবৃত করে অরুণের অগ্রভাগে যান। প্রলয়কাল না আসা পর্যন্ত এরা সকলেই ছিলেন সূর্যদেবের সহচারী। এদের মধ্যে দুই জ্যেষ্ঠা ভগিনীর নাম হল পুণ্যাত্মা ও সুমতি। এরা পূর্ণমাস পুত্র পর্বশের পুত্রবধূ হন। বৈশিষ্ট্যের ঔরসে ঊর্জা গর্ভে 7 সাতটি পুত্র সন্তান জন্মলাভ করেন। এছাড়া পুণ্ডরিকা নামে তাদের এক জ্যেষ্ঠা ভগিনী ছিলেন। ইনি কালক্রমে পাণ্ডুর প্রিয়তমা মহিষী তথা দ্যুতিমানের জননী রূপে খ্যাতি লাভ করেন। এরই গর্ভে বৈশিষ্ট্য বংশীয় ধীমান পুত্রগণ জন্ম নেন। তারা হলেন রজপুত্র অর্ধবাহু, সব অধন, সুতপা ও শুক্ল যশস্বিনী। মার্কেন্ডীয় রজপুত্র প্রজাপতি কেতুমানকে প্রসব করেন। পরবর্তীকালে কেতুমান পশ্চিম দিকের অধিপতি হয়েছিলেন। এখানে যে সকল বৈশিষ্ট্য বংশীয় মহাত্মাদের নাম ও গোত্রের কথা উল্লেখ করা হলো, তারা সকলেই স্বয়ম্ভু মন্বন্তরে আবির্ভূত হন ও ওই মন্বন্তরেই অন্তরিত হয়ে যান। এ যাবৎ বংশপরা অনুসারে সৃষ্টি বিষয়ে আলোচনা করা হলো।
আপনাদের সাথে দেখা হবে আগামী পর্বে অগ্নিবংশের কথা নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন ও নিজেদের খেয়াল রাখবেন। নমস্কার।